This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
অভ্যুত্থানের এখন নতুন নতুন চেতনার কথা বলে তারা নতুন ধর্ম ব্যবসা করে জনগণকে বিভ্রান্ত করার চেষ্টা চালাচ্ছে জামায়াত ইসলামী।
যাদের ইতিহাসের অনেক দায়ভার রয়েছে, এই ধরনের কোনো শক্তির সাথে আমরা জোটে যাওয়ার ক্ষেত্রে আমাদেরকে অনেকবার ভাবতে হবে।
আমরা যদি দীর্ঘ সময় লড়াইয়ে থাকি, এটা অনেক ভালো একটা ফল বয়ে নিয়ে আসবে। কিন্তু তা না করে আমরা যদি বড় অন্যান্য রাজনৈতিক দল বিএনপি কিংবা জামায়াত তাদের দিকে আমরা চলে যাই, বরং এটা বড় রাজনৈতিক দলগুলো ছোট রাজনৈতিক দলগুলোকে গ্রাস করে নেওয়ার যে সম্ভাবনা, এটা বরং বেশি।
জামাত ইসলাম ইসলামী নাকি ইসলামিক দল নাকি? আমি তো জানি না।
জাতীয় নাগরিক পার্টি এনসিপির শীর্ষ নেতারা বিভিন্ন সময় জামায়াত ইসলামীকে নিয়ে বিরূপ মন্তব্য করেছেন, কিন্তু নির্বাচনী বৈতরণী পার হতে দলটি শেষ পর্যন্ত জামায়াত ইসলামীর সঙ্গেই আসন ভাগাভাগির জোট করেছে। যদিও এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম এই জোটকে আদর্শিক নয় বরং কৌশলগত ঐক্য হিসেবে বর্ণনা করেছেন। তার মতে একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করতে এই বৃহত্তর ঐক্যের প্রয়োজন ছিল। দু হাজার পঁচিশ সালের আঠাশে ডিসেম্বর জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেন যে এনসিপি এবং এলডিপি জামায়াতের নেতৃত্বাধীন আট দলীয় জোটের সঙ্গে যুক্ত হয়ে এগারো দলীয় জোট গঠন করেছে। জামায়াতের সঙ্গে এনসিপির এই জোটকে অনেক নেতাকর্মী আদর্শিক বিচ্যুতি এবং আত্মঘাতী সিদ্ধান্ত হিসেবে অভিহিত করেছেন। এর প্রতিবাদে এনসিপি থেকে অন্তত বিশ জন নেতা পদত্যাগ করেছেন। এই তালিকায় রয়েছেন সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারা, যুগ্ম আহ্বায়ক ও পলিসি কাউন্সিলের সদস্য ডাক্তার তাজনুবা জাবিন, যুগ্ম আহ্বায়ক এবং নীতি ও গবেষণা উইংয়ের প্রধান ডাক্তার খালেদ সাইফুল্লাহ, যুগ্ম সদস্য সচিব ও মিডিয়া সেল সম্পাদক মুশফিকুস সালেহিন, কেন্দ্রীয় যুগ্ম মুখ্য সমন্বয়ক খান মোহাম্মদ মুরসালিন, যুগ্ম সদস্য সচিব আরিফ সুহেল, আইসিটি সেল প্রধান ফরহাদ আলম ভুইয়া, কেন্দ্রীয় কমিটির সদস্য সৈয়দা নীলিমা দোলা, মাওলানা ভাসানীর নাতি উত্তরবঙ্গ বিষয়ক সংগঠক আজাদ খান ভাসানী, দক্ষিণবঙ্গ বিষয়ক সংগঠক ওয়াহিদুজ্জামান, জাতীয় যুব শক্তির সিনিয়র যুগ্ম সদস্য সচিব দ্যুতি অরণ্য চৌধুরী প্রীতি, এনসিপি যুগ্ম সদস্য সচিব এবং চট্টগ্রাম মহানগর ইউনিটের প্রধান সমন্বয়ক মীর আরশাদুল হক আরেক কাঠি সরেশ। তিনি পদত্যাগ করে আনুষ্ঠানিকভাবে বিএনপিতে যোগ দিয়েছেন। শুধু মীর আরশাদুল হক নয়, খাগড়াছড়ি, বান্দরবান, ফেনী, সিলেট সহ দেশের বিভিন্ন ইউনিটের নেতাকর্মীরা দলে দলে এনসিপি ত্যাগ করে বিএনপির পতাকা তলে জড়ো হচ্ছেন। নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছেন কুষ্টিয়া তিন আসনের প্রার্থী নুসরাত তাবাসসুম, নওগাঁ পাঁচের মনিরা শারমিন এবং খাগড়াছড়ির মঞ্জিলা ঝুমা। তাদের অভিযোগ, উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় জামায়াতের স্বাধীনতা বিরোধী ভূমিকা, গণহত্যার সহযোগিতা এবং সে সময় সংঘটিত বিভিন্ন অপরাধের প্রশ্নে তাদের অবস্থান বাংলাদেশের গণতান্ত্রিক চেতনা এবং এনসিপির মূল্যবোধের সঙ্গে মৌলিকভাবে সাংঘর্ষিক। এক ফেসবুক পোস্টে এনসিপি নেত্রী তাজনুবা জাবিন লিখেছেন, জামায়াত ইসলামীর সাথে জোট বা নারী বিষয়ের কারণের চেয়েও যে প্রক্রিয়ায় নির্বাচন ঐক্য হয়েছে তা ভয়ঙ্কর। এটাকে রাজনৈতিক কৌশল, নির্বাচনী জোট ইত্যাদি লেভেল দেওয়া হচ্ছে। আমি বলবো এটা পরিকল্পিত, এটাকে সাজিয়ে এ পর্যন্ত আনা হয়েছে, লিখেছেন জাবিন। তিনি আরও লিখেন, এই জিনিস হজম করে মরতেও পারবো না আমি। আমার নেতা হবে মাজাওয়ালা, জুলাই রাজনীতির ধারক। কিন্তু পুরো জুলাইকে নিয়ে রাজনৈতিক কৌশলের নাম করে তুলে দিচ্ছে জামায়াতের হাতে।
জাবিন দাবি করেন, ধীরে ধীরে রাজনীতি করে সব অপশনকে বাদ দেওয়া হয়েছে যাতে জামায়াতের সাথে জোট করা ছাড়া কোনো উপায় না থাকে। এটি পরিকল্পিত বলে উল্লেখ করেছেন তিনি। জাবিন এনসিপির আদর্শিক অবস্থান ও অভ্যন্তরীণ রাজনীতির কথাও তুলে ধরেছেন তার এই পোস্টে। এদিকে নির্বাচনের ঠিক আগে পরিচালিত বিভিন্ন জরিপে এনসিপির জনপ্রিয়তা উল্লেখযোগ্যভাবে হ্রাস পেয়েছে। একটি জরিপ অনুযায়ী ভোটারদের মধ্যে এনসিপির সমর্থন মাত্র দুই দশমিক ছয় শতাংশে নেমে এসেছে, যেখানে বিএনপি সত্তর শতাংশ এবং জামায়াত উনিশ শতাংশ সমর্থন পেয়েছে। এছাড়া দলের প্রধান নাহিদ ইসলাম, শীর্ষ নেতা সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ, হান্নান মাসুদ, নাসিরুদ্দিন পাটোয়ারি সহ অনেকের হলফনামায় প্রদর্শিত আয় এবং সম্পদের উৎস নিয়েও রাজনৈতিক মহলে সমালোচনা তৈরি হয়েছে, যা দলের ভাবমূর্তিকে ক্ষুণ্ণ করেছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, সামগ্রিকভাবে এনসিপি তার প্রতিষ্ঠাকালীন আবেদন হারিয়ে বর্তমানে একটি বড় ধরনের নেতৃত্বের শূন্যতা ও অস্তিত্ব সংকটের মধ্য দিয়ে যাচ্ছে। জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে জাতীয় নাগরিক পার্টি এবং বাংলাদেশ জামায়াত ইসলামের মধ্যকার নির্বাচনী জোটকে সমালোচকরা বলছেন, জামায়াতের বোতলে বন্দী হয়ে গেছে এনসিপি, অর্থাৎ এখান থেকে বেরিয়ে আসার শক্তি তাদের নেই। প্রসঙ্গত, ইসলামের ইতিহাসে বর্ণিত আছে যে নবী সুলাইমান আলাইহি ওয়াসাল্লামকে জিনদের উপর নিয়ন্ত্রণ করার বিশেষ ক্ষমতা দিয়েছিলেন মহান আল্লাহ তাআলা। পৌরাণিক কাহিনী অনুসারে তিনি অবাধ্য জিনদের তামার তৈরি পাত্র বা বোতলে বন্দী করে সমুদ্রের গভীরে নিক্ষেপ করতেন। প্রতিটি বোতলের মুখে সুলাইমান আলাইহি ওয়াসাল্লামের নামাঙ্কিত একটি সিল বা মোহর থাকত, যা ভাঙার ক্ষমতা কোনো জিনেরই ছিল না। এনসিপি মূলত দু হাজার চব্বিশ সালের জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে নতুন ধারার রাজনীতির প্রতিশ্রুতি দিয়ে গঠিত হয়েছিল। জামায়াতের মতো পুরনো ও বিতর্কিত রাজনৈতিক শক্তির সাথে জোটবদ্ধ হওয়া এবং এনসিপির স্বকীয়তা হারানোর বিষয়টি জামায়াতের রাজনৈতিক কৌশলে বন্দী হওয়া হিসেবে দেখছেন বিশ্লেষকরা। সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে, এনসিপি এগারো দলীয় জোটে যোগদানের শুরুতে পঞ্চাশটি আসন দাবি করলেও শেষ পর্যন্ত ত্রিশটি আসনে সমঝোতা হওয়ার খবর পাওয়া গেছে। কিন্তু সম্প্রতি বিভিন্ন গণমাধ্যমে খবর প্রকাশিত হয়েছে যে জামায়াত ইসলামী দশটির বেশি আসন ছাড়তে রাজি নয়। তবে এই সংবাদকে গুজব বলে দাবি করেছে এনসিপি ও জামায়াত ইসলামী। উভয় দলের দাবি, এগারো দলীয় জোটের মধ্যে আসন সমঝোতা এখনও চূড়ান্ত হয়নি। নির্বাচন কমিশনের নিয়ম অনুযায়ী বিশ জানুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখ পর্যন্ত মনোনয়নপত্র প্রত্যাহারের সুযোগ রয়েছে। এই সময়ের মধ্যেই আসন বন্টন চূড়ান্ত করা হবে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রাক্কালে জাতীয় নাগরিক পার্টি এনসিপি এক গভীর রাজনৈতিক সংকটের মুখোমুখি হয়েছে, যা দলটির রাজনৈতিক দরপতন হিসেবে আলোচিত হচ্ছে। জুলাই গণঅভ্যুত্থানের চেতনা নিয়ে গঠিত এই দলটি বর্তমানে সাংগঠনিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েছে। এনসিপি মূলত নতুন ধারার রাজনীতির প্রতিশ্রুতি দিলেও জামায়াত ইসলামী নেতৃত্বাধীন জোটে যোগ দেওয়ার সিদ্ধান্ত দলটির বড় ধরনের রাজনৈতিক পরাজয় বা পতন বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। Syed Shakib, B N A news twenty four.
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।